সাংবাদিক ছিলেন। আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এই জন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি। আনিন নাবাইল আযীম, কোরআনে কারিমে আছে, আল্লাহ বলেন, হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান। এখানে নাবাইল আযীম মানে ব্রেকিং নিউজ। আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে, এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল আযীম। মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে, অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাহলে সেই চাপ কমাতে হবে, কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না। তিনি সংবাদ ওহির বাহক ছিলেন, ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে। তিনি রাসূল, রাসূলুন আমিন, তিনি নবী আল উম্মি। তাকে আল্লাহ তাআলা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব। এর বাইরে আমরা নিজেরা কোনো উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে, তাহলে সেটা তার শানের খেলাফ, তার শানের সাথে যায় না। মানুষ হিসাবে এরকম।
খতিব, ইমাম, আপনারা যারা আছেন, আপনারা তো মানুষের কল্যাণে কাজ করতেছেন, মানুষকে দ্বীনের পথে ডাকতেছেন। এমন কোনো কথা বলবেন না যে আপনার কথার দ্বারা পরবর্তীতে আপনাকেই আবার লজ্জিত হইতে হয়, অথবা দলকে লজ্জিত হইতে হয়, অথবা কাউকে লজ্জিত হইতে হয়। তো আপনার কথার দ্বারা যদি আপনাকে লজ্জিতই হইতে হয়, তাহলে সে কথা আপনি কেন বলবেন? এই কথা তো আপনার সাথে যায় না, এই কথা তো আপনি বলতে পারেন না। আপনার কথার দ্বারা জাতি বিরক্ত বা বিব্রত হয় কিনা সেটাও আপনাকে
এক বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে আমাদের নবী সাংবাদিক ছিলেন। তিনি এক প্রেক্ষাপটে সাংবাদিকদের সামনে বক্তব্য দিতে গিয়ে এই কথাটি বলে ফেলেছেন। এখন তার বিরুদ্ধে সমালোচনা করতে গিয়ে গিয়ে অনেকে তাকে কাফের পর্যন্ত ফতোয়া দিয়ে দিচ্ছেন। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে একেবারে বলেই ফেলেছেন তিনি কুফরি করেছেন, কাফের। একেবারে মনে হয় মানুষকে কাফের বানানোর মেশিন, যখন যাকে তাকে ফতোয়া দিয়ে দিয়ে একেবারে কাফের বানিয়ে ফেলেন। অবশ্যই সমালোচনা করবেন, সমালোচনার উদ্দেশ্য হবে সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা। আপনি এতে সব করেন মানুষকে সংশোধন করার জন্য যদি ভুল হয়, কিন্তু আপনার উদ্দেশ্য যদি থাকে কাউকে অপমান করা, ছোট করা, তখন ওটার সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা এতে সাব থাকে না, তখন ওটা হয় তার প্রতি জুলুম আর তাকে অপমান করা।
সম্মানার্থে ওনাদের দায়িত্ব কর্তব্য কি, এটা কোরআন দিয়ে হাদিস দিয়ে আর বাস্তবতা দিয়ে বলতে গিয়ে একটা কথা আমার ওভাবে বলা ঠিক হয়নি। বলেছিলাম যে সংবাদ এটা নবী থেকে আসা, কারণ নবী মানে সংবাদ বাহক। যারা সত্যের সংবাদ বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে নবী করে পাঠিয়েছিলেন। কি আমি দলিল দিয়েছিলাম সূরা কলমের 4 নম্বর আয়াত দিয়ে, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন।